Rashmi Desai. Rashmi Desai একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী, model, যিনি উত্তরণ ধারাবাহিকে তপস্যা এবং দিল সে দিল তাক ধারাবাহিকে সর্বরী চরিত্রে অভিনয়ের জন্য অধিক পরিচিত। তিনি ঝলক দিখলা যা, ফিয়ার ফ্যাক্টর, খতরো কি খিলাড়ি এবং নাচ বালিয়ের মতো রিয়েলিটি শোগুলোতে অংশ নিয়েছেন। দু হাজার উনিশ সালে তিনি রিয়েলিটি শো বিগ বস তেরোতে অংশগ্রহণ করেন। সেখানে তিনি তৃতীয় রানার আপ হিসেবে প্রতিযোগিতা শেষ করেন। দু হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী তিনি ভারতের সর্বোচ্চ আয় করা টেলিভিশন অভিনেত্রীদের মধ্যে একজন। পেশা জীবন। ছোটকাল থেকেই অভিনয়কে পেশা হিসেবে নেওয়া দেশাই সনি টিভিতে মিট মিলাদে রাব্বা ধারাবাহিকে অভিনয় করার পর জি টিভিতে রাবণ ধারাবাহিকে প্রথম সফলতা পান এবং দুই হাজার আট সাল থেকে কালার্স টিভিতে উত্তরণ ধারাবাহিকে অভিনয় করা শুরু করেন। দুই হাজার বারো সালের মার্চে উত্তরণ থেকে বেরিয়ে যান এবং তিনি মনে করেন এরপর থেকে তিনি আর বয়স্ক চরিত্রে অভিনয় করবেন না। দুই হাজার বারো সালের সাতই নভেম্বর তিনি উত্তরণে ইতিবাচক চরিত্রে আবার ফিরে আসেন। দেশাই পরি হু ম্যায় সহ অন্যান্য ধারাবাহিকেও অভিনয় করেছেন। তিনি সুস ফির কোই হ্যায় ধারাবাহিকের কয়েকটি পর্বে এবং ক্রাইম পেট্রোল অভিনয় করেছেন। এছাড়া তিনি রিয়েলিটি অনুষ্ঠান কমেডি সার্কাস, মহাসংগ্রাম, যারা নাচকে দেখা, big money, kitchen champion season two, comedy কা মহা মোকাবিলা এবং ঝলক দিখলা যা তে অংশগ্রহণ করেছিলেন। দেশাই কালার্স টিভিতে সম্প্রচারিত হওয়া নৃত্য বিষয়ক রিয়েলিটি অনুষ্ঠান ঝলক দিখলা যা পাঁচ সহ কয়েকটি নৃত্য প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। অনুষ্ঠানটিতে তিনি তার গর্ভপাত নিয়ে কথা বলেন এবং এতে অন্যান্য প্রতিযোগীরা মনে করেন তিনি সহানুভূতি পাওয়ার জন্য এমনটি করেছিলেন।
এছাড়াও শেখর সুমনের উপস্থাপনায় মুভার্স অ্যান্ড শেখার্স মশালা মারকে অনুষ্ঠানে দেখা যায়। দু হাজার পনেরো সালে দেশাই ফিয়ার ফ্যাক্টর খতরে কি খেল অনুষ্ঠানে অংশ নেন, কিন্তু বাদ পড়ে যান। পরবর্তীতে তাকে ওয়াইল্ড কার্ড হিসেবে অনুষ্ঠানটিতে ফিরিয়ে আনা হয়। এরপর তিনি তার স্বামী নন্দীশ সন্ধুর সাথে নাচ বালিয়ে সাত প্রতিযোগিতায় অংশ নেন, যেখানে তারা ফাইনালে পৌঁছেছিলেন। এছাড়াও দেশাইকে ইশক কা রং সাফেদ এবং অধুরি কাহানি হামারি ধারাবাহিকে দেখা যায়। দু হাজার সতেরো সালে তিনি নাট্যধর্মী ধারাবাহিক দিল সে দিল তক সর্বরী ভানুশালী চরিত্রে অভিনয় করেন। দু হাজার উনিশ সালে দেশাই রিয়েলিটি অনুষ্ঠান বিগ বস তেরোতে অংশ নেন। তিনি তৃতীয় রানার আপ ও সর্বোচ্চ আয় করা প্রতিযোগী হিসেবে প্রতিযোগিতাটি শেষ করেন। দু হাজার বিশ সালের শুরুর দিকে তাকে কালার্স টিভির রিয়েলিটি ধারাবাহিক অনুষ্ঠান মুঝসে শাদি করোগীর কয়েকটি অনুষ্ঠানে অতিথি হিসেবে দেখা যায়। ব্যক্তিগত জীবন। দেশাই একজন গুজরাটি। গৌরব দেশাই নামে তার এক ভাই রয়েছে। ধোলপুরে দু হাজার বারো সালের বারোই ফেব্রুয়ারি দেশাই উত্তরণে তার সহ অভিনেতা নন্দীশ সন্ধুকে বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালে তারা আলাদা হন এবং বিয়ের প্রায় চার বছর পর দু হাজার পনেরো সালে তারা বিবাহ বিচ্ছেদ করেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল একজন মিডিয়া ব্যক্তিত্ব, অভিনেত্রী, নৃত্যশিল্পী রেশমি দেশাইয়ের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।